সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সবাই জাকির নায়েককে চিনি, তারপরেও যারা জানেন না তাদেরকে একটু সংক্ষিপ্ত করে বলে রাখি। জাকির নায়েকের পুরো নাম হচ্ছে জাকির আব্দুল করিম নায়েক। তিনি একজন ভারতীয় ইসলামিক চিন্তাবিদ, ধর্মপ্রচারক, বক্তা ও লেখক। এছাড়াও তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন ও পিস টিভির প্রতিষ্ঠাতা। ইসলামিক বক্তা ও ইনফ্লুয়েন্সার অনেক আছে, কিন্তু জাকির নায়েকের সাথে তাদের মূল পার্থক্য হচ্ছে জাকির নায়েক শুধু ইসলামী ধর্মগ্রন্থ নয়, বিভিন্ন ধর্মের উপরেও বিশেষজ্ঞ। বিভিন্ন ধর্মগ্রন্থ তার মুখস্থ। সেই সব ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তিনি যেসব যুক্তিতর্ক উপস্থাপন করেন তা ব্যাপক জনপ্রিয়। এছাড়াও তিনি উর্দু, আরবি ও ইংরেজিতেও পারদর্শী। পেশায় একজন ডাক্তার হলেও 1991 সাল থেকে তিনি ধর্ম প্রচারণায় মনোনিবেশ করেন। বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে তার যুক্তি সাধারণ মানুষের ভিতরে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। বর্তমানে তিনি মালয়েশিয়ায় অবস্থান করছেন। আর এর প্রধান কারণ হল 2016 সালে বিজেপি সরকার তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচারের অভিযোগ আনে। এছাড়াও তার বিরুদ্ধে অর্থ পাচারের মামলা করা হয়। সেই সাথে তার পিস টিভির সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়। নিজের গ্রেপ্তার এড়াতে 2016 সালেই জাকির নায়েক মালয়েশিয়ায় চলে যান। সেখানে তিনি রাজনৈতিক আশ্রয় চান। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। ভারতে ফেরার ব্যাপারে তিনি বলেন, আমি ভারতে ফিরব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। ভারত ছাড়াও বাংলাদেশেও তার প্রবেশাধিকার নিষিদ্ধ ছিল, কারণ 2016 সালে ঢাকার হলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবরে প্রকাশ পায়। তাই শেখ হাসিনা সরকার তার বাংলাদেশে প্রবেশাধিকার নিষিদ্ধ করে দেয়। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর আবার বাংলাদেশে আসছেন জাকির নায়েক। পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আগামী 28 ও 29 নভেম্বর জাকির নায়েক একটি অনুষ্ঠানে যোগ দিতে পারেন। জাকির নায়েক বাংলাদেশে আসছে এই খবর প্রচারের পর ভারত থেকে বাংলাদেশকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়। ভারত দাবি করে জাকির নায়েককে তাদের হাতে তুলে দিতে হবে। এ ব্যাপারে গত 30 অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনা রাখবে। ভারতের এই বক্তব্যের বিরুদ্ধে এখন পর্যন্ত বাংলাদেশ কোনো প্রতিক্রিয়া দেখায়নি, কিন্তু আজ বাংলাদেশ ভারতকে কড়া ভাষায় সমালোচনা করেছে। সমালোচনা বললে ভুল হবে, আসলে খোঁচা মেরেছে। তো এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস মাহবুবুল আলম বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছেন। আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত না।
আশা করি বুঝতে পারছেন এখানে পলাতক আসামি বলতে কাকে বোঝানো হয়েছে। এখানে শেখ হাসিনার কথা বলা হচ্ছে। বাংলাদেশ বলছে, আপনারা তো আমাদের সম্মান দেননি, আমাদের দেশের পলাতক আসামিকে আপনারা রাজকীয় আশ্রয়ে রেখেছেন। শুধু তাই না, তাকে বাংলাদেশে ফিরিয়ে দেবার ব্যাপারে স্পষ্ট না বলে দিয়েছেন। আর এখন আমাদের আইন শেখাচ্ছেন, বলছেন ভারতের আইনকে শ্রদ্ধা জানাতে। আমরা তখনই আপনাদের আইনকে শ্রদ্ধা জানাবো যখন আপনারাও আমাদের আইনকে শ্রদ্ধা জানাবেন। আমার মতে বাংলাদেশের এই উত্তর যথাযথ, কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের এই সরকার মানে ইউনুস সরকার মুখে বলে এক কথা, কিন্তু করে অন্য কথা। তারা মুখে ভারত বিরোধিতার কথা তো বলে, কিন্তু তলে তলে ভারতের সাথে সম্পর্ক রাখারও চেষ্টা করে। তাই আমি পুরোপুরি এই সরকারের উপরে বিশ্বাস রাখতে পারি না। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ সরকারের এই প্রতিক্রিয়ায় ভারত কি বলে, আমরা তা দেখার অপেক্ষায় থাকব। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।